আচ্ছা, আমার মতো কি আলুর ভক্ত বলো তো? আমি তো ভীষণ আলুর ভক্ত। আলু পেয়ে গেলে আমার আর কিচ্ছু চাই না। আর সেই আলুর যদি আবার একটু অন্যরকম ভাবে রান্না হয় তাহলে তো কোনো কথাই নাই। তো দেখো আজ তোমাদের কাছে আমি কি রেসিপি এনেছি। দেখো আমি ওখানে আলুটাকে ভেজে তুলে রেখেছি, মানে মাঝারি সাইজের আলু নিয়েছিলাম আর দুখণ্ড করে কেটে ভেজে রেখেছি। আর সমস্ত মশলাগুলো দেখলে ওখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর কড়াতে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে তুলে ভাজতে লাগলাম। এই কড়া দেখে কিন্তু কেউ হেসো না, আলু ভাজার পরে কড়াটার কিন্তু অবস্থা এরকমই হয়, তখন আর কত মাজি বলো। তাই ওই কড়ার তেলেই আমি বসিয়ে দিলাম, ওর সাথে তেল একটু অ্যাড করে। এরপর টমেটো যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, আর আদা আর রসুনটাকে সেটা দিয়েও ওই পেঁয়াজের সাথে ভাজতে শুরু করে দিলাম। কড়ার কথা বলতে গিয়ে এখানে রেসিপি ভুলে যাচ্ছি, তা করলে হয় নাকি, তাই আবার রেসিপিতে ফিরে এলাম। এবার দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো সব ভাজা হয়ে যেতে বাটিয়ে যে আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা আর হলুদ, সমস্ত কিছুই ছিল দেড় চামচ করে, সেটাকে জলে গুলে রেখে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষতে শুরু করলাম, একদম তেল ছাড়া অবধি অপেক্ষা করব। এবার বড় চামচের তিন চামচ ছিল দই, সেটাকে জলের সাথে ফেটিয়ে দিয়ে দিলাম। জলের সাথে ফেটিয়ে দিয়ে দিলে ছানাটা হবার ভয় থাকে না, তাই একটু জল অ্যাড করলেই ভালো। সেটাও হয়ে যাওয়ার পর আরেকটা পেস্ট দিলাম, এতে দিয়েছি এক থেকে দেড় চামচের মতো চার মগজ আর ছটা কাজু বাদাম, ওটাকে ভালো করে মিহি করে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে এটাকে দিয়েও ভালো করে কষতে হবে, একটু জল দিয়ে দিয়ে কষতে হবে। আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম, একটা হাফ চামচ দিলেই হবে, একটা যে কোনো চামচের হাফ চামচ দিবে, তোমরা এবারে স্বাদটা বাড়িয়ে কমিয়ে নিবে চিনির, যে যেরকম ভাবে খেতে চাইবে সে দেবে, সেরকমই দেবে। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে ফুটতে দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো তুলে দেব। এরপর একদম গ্যাস কমিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এবার দেখো একটা ভাজা মশলা রেডি করেছি, তাতে জায়ফল, জয়িত্রী, গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, ওটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখবো। আর কিছু কাসুরি মেথি সেটাকেও ভেজে গুঁড়োচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবে, যখন এই ভাজা মশলাগুলো রেডি করবে তখন পুড়িয়ে ফেলো না। আর এদিকে আলুটা কতটা সেদ্ধ হলো সেটা এবার দেখছি, ঢাকা দেওয়া ছিল তো দশ পনেরো মিনিট। দেখো আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভাজা মশলাটা দিতে হবে। যখন একদম গ্রেভিটা ঠিক নামানোর মতো হয়ে যাবে তখন দিতে হবে সমস্ত ভাজা মশলা। এবার কাসুরি মেথি দিয়ে দিলাম, আর ওই জায়ফল, জয়িত্রী, জিরে, ধনের যে গুঁড়োটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, গ্যাস বন্ধ করে দিতে হবে কিন্তু। তারপর দেখো আমি নামিয়ে নিলাম। বলো এই আলুর দম পেলে কে না খুশি হবে, রুটি লুচি সবার সাথে।